আমার বাত ভালো হয়ে যাবে, এটার নামই হলো শিরিক। তখন উনি আস্তে করে খুলল, হাতে দাগ পড়ে গেছে। দেখলাম তিরিশ বছর লোকটা ঘুরছে, একটা ইমাম সাহেব তাকে বলল না এই শিরিকটা হাতের থেকে খুলে ফেলেন। ওই যে পাশেই ট্রেন স্টেশন না, এয়ারপোর্ট, রেল স্টেশন না, তো ওখানে অলরেডি আজান পড়ে গেল। তখন আপনি দেখলেন যে ট্রেন এই মাত্র আসলো, পেশাব শেষের দিকে। তা আপনি দেখলেন যে আচ্ছা আমি ট্রেনের ভিতরে উঠবো, আমি তো ভালো অজুর পরিবেশ পাবো না, তাহলে পেশাবটাও রানিং থাক, অজুটাও করে নেই, হবে না? বোঝেন নাই? যাবেন অনেক দূরে, কিন্তু দেখলেন যে টাইম কম, ট্রেন তো ছেড়ে দেবে, তাহলে পেশাবটাও রানিং থাকুক, একই সাথে আমি অজু করে নিই ট্যাপে, হবে না? যদি সুন্দর করে করেন তাও হবে না। কেন হবে না বলেন, এবার বলেন কেন? রানিং পেশাব অবস্থায় কিয়ামত পর্যন্ত অজু করলে অজু হবে না। আগে পেশাবটা শেষ হোক, আগে বেদাতটাকে কবর দাও, তারপরে সুন্নাতের আর রাসূলের প্রেমের নাম নাও হুজুর। আগে শিরকটাকে দাফন করো, তারপরে তুমি বলো যে আমি মুসলিম, তার আগ পর্যন্ত পরিচয় দিও না, আকিকা দিয়ে নাম বদলা দাও। একই সঙ্গে বেদাত আর সুন্নাহ চলতে পারে না, একই সঙ্গে শিরক আর তাওহীদ চলতে পারে না। আমরা আর বেশি কথা বলতে চাচ্ছি না, যেহেতু দুই দিন ব্যাপী সম্মেলন, গত রাত কয়টা পর্যন্ত চলেছে আমি এগুলো জানিও না, হয়তো দীর্ঘ সময় কথা শুনেছেন, ক্লান্তি থাকতে পারে, আপনারা বাড়িতে গিয়ে রেস্ট করবেন। যে কথাগুলো বললাম আল্লাহ আমাকে এবং আপনারা যারা শুনলেন আল্লাহ যেন আমল করার তৌফিক দেন। সেই সাথে আপনাদেরকে আমি বারবার সচেতন করি, ইসলামের পাহারাদারদেরকে আর ঠাট্টা মশকরা করবেন না। প্রত্যেকটা শাখায় আমরা সংশোধন চাই। এই চেয়ার থেকে উঠে অমুক বসুক, অমুক থেকে অমুক চলে যাক, অমুককে ধরো মারো, এটাতে আমরা সহজে বিশ্বাসী না। তবে জুলুম করলে তার পরিণতি খারাপ হবেই হবে। কয়দিন আগেও যার হাতে গোটা দেশের আইন ছিল, আজকে সে কোর্টে পর্যন্ত ঢুকতে পারতেছে না ভালোভাবে, সাইড থেকে তাকে ডিম দিয়ে পিটানো হচ্ছে, লাথি মারা হচ্ছে। এটার নামই হলো জুলুমের বিচার। গোটা কয়েকদিন আগে যার মুখামুখি হওয়া যেত না, যার সঙ্গে দেখা করতে গেলে এক মাস আগে আপনার আলোচনা করা লাগতো, সেই লোক আজকে অসহায়ের মতো তার হাতটা বাঁধা। মা আগনা আন্নি মালিয়া, হাজারো কোটি টাকার সম্পদ তার কোনো কাজে আসতেছে না। হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় তার রাজত্ব? খুদু হুফা গুল্লু, গলায় তার বেরি লাগানো হয়েছে, গামছা লাগানো হয়েছে, টেনে নিয়ে যাচ্ছে, আর সাইড থেকে জনতা সুযোগ পেলেই মারতেছে লাথি।
কথা কি বোঝা যাচ্ছে? জুলুম করলে তার বিচার হবে, কেউ ঠেকাতে পারবে না, বলেন ইনশাআল্লাহ। এই দেশটা যেভাবে ধ্বংস হয়েছে, আমরা চাই আবার সুন্দর পরিবেশ হয়ে যাক, বলেন ইনশাআল্লাহ। কার যেন একটা বক্তব্য শুনে ভালো লাগলো, বেটা নিরীহ নিরীহ ছাত্ররা মরে যাচ্ছে শত শত, আর তুমি বিটিভিতে যায় কাঁদতেছ আর বলতেছ, আহারে বিটিভির বিল্ডিংটা কিভাবে ভেঙে দিছে রে, আরে মেট্রো রেলটা কিভাবে ভেঙে দিছে রে। এটা কি এখন বলার টাইম? এটা যার টাকা দিয়ে করা হয়েছিল তারাই ভেঙেছে, বুঝলাম, আবার তাদের টাকা দিয়ে সুন্দর করে গড়া হবে। এটা কোনো জীবন না, এটা হলো একটা মাইকের অংশ, তারের অংশ, বিল্ডিং এর ইট বালু, এই সমস্ত জিনিস সেটা হয়েছে, হয়ে গেছে, এগুলো ঠিক করা যাবে, তবে যে চলে গেছে তাকে আর ফেরানো যাবে না। যাবে কি? আর যেন কাউকে জীবন দিতে না হয়। এই দেশটা পরিচ্ছন্ন করবেন, জবাবদিহিতার আওতায় আনবেন। কিছু না পারলে ওই আপনার পাসপোর্ট অফিসে এখন কমে গেছে, মানে অনলাইনের কারণে বলছি, আবার অন্য কিছু মনে করবেন না, কিন্তু ভূমি অফিসের দুর্নীতি এখনো কমে নেই। খালি আপনার মন চাইছে আমি যাই দেখবো আমার জমিটা ঠিক আছে কিনা, ভলিউম খুঁজে পায় না, ঘন্টার পর ঘন্টা বসায় রাখে, কয় পরে আসো, মোবাইল নাম্বার দিয়ে দাও, খুঁজে রাখবো। আস্তে করে পকেটের মধ্যে এক হাজার টাকা, দুইশো, পাঁচশো টাকা দিয়ে দেন, মুহূর্তের ভিতরে সে বুঝবে কত নাম্বার ভলিউমের কত নাম্বার পৃষ্ঠা বের করে দিবে। দেবে কিনা বলেন? সেনাবাহিনীকে ফোন দিয়ে দেন, কোনো ভয় পাবেন না। প্রত্যেক অফিসের সামনে প্রয়োজনে ব্যানার দিয়ে দেন, ঘুষ খেলেই তাকে ধরেন, ঘুষ ধরা পড়লেই ধাম করে ধরে প্রশাসনে তাকে দিয়ে দেন। দেন দেখি ইনশাল্লাহ আমার দেশটা সুন্দর হবে, আমরা আশাবাদী। খবরদার কোনোদিন এই কথা মনে করবেন না যে আমরা দেশটা ভালো হোক এটা চাই না, এটা আপনি ভুল কথা বলেছেন। আমরা চাই এই দেশটা সুন্দর হোক, তবে পাশাপাশি একেবারে বেদাত আর শিরক মুক্ত সঠিক ইসলামটা যেন মানুষ প্র্যাকটিস করতে পারে, এটা চাওয়ার দরকার আছে কিনা? আছে কিনা বলেন? এই যে আপনার পাশেই একটা মাজার, আরে মানে বলতেও লজ্জা লাগে, মা বোনের সাথে বললেও কেমন লাগে। আমি মানে শোনেন আগে, আমি খুতবা যাব প্রথম যখন আমি চিনি না এই চব্বিশ নম্বর সেক্টরে, আমাকে কুড়িল বিশ্ব রোড থেকে অন্তত দশ বার ফোন দিয়ে খালি বলে কি, আপনার কিছুই বলা লাগবে না, খালি বলবেন যে আমি ল্যাংটার মাজারে যাব। কোন জ্বালা, এটা কি একটা পরিচয়ের জিনিস? নব্বই পার্সেন্টের উপরে মুসলিম, আর কাপড় পরে না এই ল্যাংটা জুকার কোন পাগল ছাগল কুত্তা মরে গেছে না বানর মরে গেছে, দাফন করে দিয়ে এমন মার্কেট পাইছে। আমরা একজনকে বললাম এটা কি ভেঙে দেওয়া যায় না? কয় মসজিদ ভেঙে দেওয়া যেতে পারে, এখানে আঘাত দিলে বড় বড় শিল্পপতির কলিজায় লাগবে। এই নোংরামি পুষেই রাখছে হলো তারা। কথা বোঝা যাচ্ছে? খবরদার, এই সিন্ডিকেট ভাঙতে হবে বলেন ইনশাল্লাহ। এই দেশে যত রাস্তার মূর্তি ভাঙছে, তুমি কেমন হুজুর আমি তা জানি না, আমি খুব খুশি হয়েছি, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আদেশ একেবারে ডাইরেক্ট আদেশ, কোনো মূর্তি রাখা যাবে না।
মাজারগুলো ঠিক তাই, মাজারগুলো কি ভাঙতে হবে না? কিন্তু একক উদ্যোগে ভাঙতে গিয়ে আপনি বড় বিপদ ডেকে আনবেন না, অফিসিয়ালি যাবেন, বলেন ইনশাল্লাহ। মাজারগুলো আর মানুষের শরম কতটুকু কাছে জানি না, এই যে বেড়াইত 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 নাম শুনছেন বেড়াইত, সেখানে আমাদের ঐতিহ্যবাহী আহলে হাদিসদের এলাকা, লম্বা সিরিয়ালে সব তারা, তাই না? ওই বেড়াইদের একটা মাহফিলে অন্তত তিরিশটার উপরে পুলিশ দুই হাজার একুশ সালের বাইশে ডিসেম্বর না কত মনে নাই, দুই পাশে হয়তো কোনো কারণে হয়তো তারা আসছে, আরো বক্তা ছিল। আমি তখন মাহফিলে বলেছি, জালসা পাহারা দিতে এসেছেন যাতে এখানে বিপদ না হয়, মন্দির পাহারা দিতে গিয়েছেন যাতে পূজাটা ঠিক মতো হয়, বিভিন্ন মেলা পাহারা দিতে গিয়েছেন যাতে নর্তকীকে কেউ ডিস্টার্ব না করে। কিন্তু আমাদের এই দেশে অধিকাংশ মাহফিলে যারা পুলিশ অফিসাররা সভাপতি, সেক্রেটারি বা দায়িত্বশীল থাকে, তারা মাদকের বিরুদ্ধে বক্তব্য দিত না বেশ কিছুদিন। আমি বললাম, একদিকে আমাদের জালসা এসে বলতেছেন মাদক খাবেন না, এটা মাদক খাওয়ার জায়গাও না আসলে। কিন্তু মাজারগুলো যেখানে নিরাপদে মানুষ গাঁদা টানতেছে, কোনো পুলিশ রেড নাই, মানুষও বোঝে কোনো রকম কোনো ডিস্টার্ব ছাড়া যদি গাঁদা টানতে চাও তো মাজারে চলে যাও, সেখানে কোনো পুলিশ রেড নাই। এটা একটা দুর্নীতি, এটা একটা বৈষম্য। এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে হবে আর একবার, সেই আন্দোলন থাকবে। আল্লাহর সাথে যারা শিরক করে মুসলমান হয়ে, তাদের ধরো, তাদেরকে জেলে ঢোকাও, তাদেরকে ছাড়া হবে না, হবে না, হবে না। বৈষম্য বিরোধী আন্দোলন আবার হবে। আমার রাসূলের সুন্দর রেখে দেওয়া সুন্নাহ বেদাত দিয়ে পূর্ণ করেছে কারা, তাদেরকে ধরো, ধরে তাদেরকে বলো তোমরা তওবা করো, আর কোনোদিন বেদাত করবে না ইনশাল্লাহ। এটাও আমাদের হওয়া উচিত। উচিত কিনা? উচিত। আরে মাজারগুলোতে গেলে কি অবস্থা, কি মনটা চায়। নারায়ণগঞ্জে তো মাজারের একটা স্বর্গরাজ্য নাকি? আল্লাহ আমাদের এই শিরিক থেকে বাঁচাক, বলেন আমিন। সেই সাথে এখন অফিসিয়াল ভাবে মাহফিলের টাইম এখনো ভরাভরি রানিং হয় নাই। আমাদের দেশে তো সিজনাল হয়, সিজনাল হয় কিনা? অন্যান্য হুজুরদের দেখবেন শুধু জালসার বক্তব্য ইউটিউবে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আহলুল হাদিস যারা অনুসারী তাদের সারা বছর দাওয়াত চলে, জুমার খুতবা, হালাকা, ইসলামী অন্যান্য অনেক কাজ, মাসিক মশওয়ারা, বহু কাজের মাধ্যমে পুরাটা বছর আমাদের দাওয়াতি কাজ আছে কিনা বলেন? কোনো দিন ক্ষণ মাসের সাথে সম্পর্ক না, মৃত্যু পর্যন্ত আল্লাহ আমরা বেদাত মুক্ত থাকতে পারি তৌফিক তুমি দাও। আমরা তোমার রাসূলের সুন্নাহ মেনে চলতে পারি সুযোগ তুমি দাও আল্লাহ। আল্লাহ শিরক মুক্ত তাওহীদি ঈমান নিয়ে যাতে কবরে যেতে পারি এই সুযোগ তুমি দাও। সর্বশেষ এই ডুমনি বাজার জামে মসজিদের যুব সমাজের উদ্যোগে, মসজিদ কমিটির উদ্যোগে যে দুই দিন ব্যাপী সম্মেলন হলো, এই সম্মেলনে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যে যেভাবে যুক্ত ছিলেন, আল্লাহ তুমি সকলকে তোমার দিনের জন্য কবুল।